জয় ভাই,
এই জারি দেন কেন? হ্যাঁ, আপনি কি নাম কি আপনার?
আমার তো শুধু আপনার নাম
আমার নাম sayedur rahman।
এখানে করে এখানে করে এখানে এখানে জানেন কত অবৈধ টবৈধ কাম কাজ হয়।
এখানে করে কি মানে? এখানে আমার জন্মস্থান।
হ্যাঁ,
না তো আমার চোখে তো কোনো সময় পড়ে নাই, এটা তো আমার নিজের গ্রাম। আমি সকাল সন্ধ্যা সবসময় এখানে আসি। আপনি কি বলেন?
বাড়ি কই আপনার?
এই তো এই যে পাশে, এই যে আমাদের বাড়ি।
নাম কি শুনেন আমার চেনেন আপনি?
আপনার তো দেখছি আজকে প্রথম। আপনার বাড়ি কোথায়?
ওই ওপার, ওই যে ওপার দেখছেন, ওই যে ওই বালি বুলি খোলা আছে, হ্যাঁ, ওগুলো অনেক সবই আমার দাদা।
দাদার নাম কি আপনার?
দাদার নাম আব্দুর রহিম হাওলাদার।
আব্দুর রহিম হাওলাদার। নাম শুনছি প্রথম। কি চাপাবাজি শুরু করছেন আল্লাহই জানে।
শুনবেন না আপনার? আমাকে ওই পাশ কিন্তু ভাঙ্গে এই পাশে এসে জানেন, ওগুলো কিন্তু সবই এখন আমার দাদার। এই যে যেখানে আছেন না আছেন, ওগুলো সব আমার দাদার। ওই ওপার আসালাম আমরা, ভাঙ্গে এপার এসে দেখি আমরাও সবাই এপার আই করি।
আমরা ছোটবেলা থেকে ওই আব্দুর রহিমের নামে এরকমের জন্য আমরা কোনো সময় শুনি নাই। চাপাবাজি কেলাইন না। আর এই নদীর নাম জানেন? এই নদীর নাম জানেন কোন তো?
নদীর নাম কি? আড়িয়াল খাঁ নদী।
আড়িয়াল খাঁ নদী না?
আর আপনার এই যে নদীর নাম দিকে, আমি নদীর নামকরণ করছে কেন দেখে জানেন? কি দেখে করছে, কি দেখে এই নদীর নামকরণ করছে আপনি বুঝতে পারেন?
কারা দেখা কি দিকে কইছেন আপনি? কোন দি কোন দি আপনি?
যখন ম্যাজিস্ট্রেটরা যায় গাড়িতে, যখন যায় তখন আমার দাদাই বসছিল মরতে, তখন দেখছে আমার দাদার আরিয়া, তখন ম্যাজিস্ট্রেটে কই গেছে এই নদীর নাম আড়িয়াল খাঁ।
সি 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 সি, এই সমস্তটা এই নাম অনুসারে আপনার এই নদীর নাম হইছে আড়িয়াল খাঁ না?
তা আড়িয়াল খাঁ আইলি কমে দিলে কি এসে আমার দাদার আরিয়া দেখে এই নদীর নাম হয়েছে আড়িয়াল খাঁ।
কোন বা না মেশে মেশে কোনো জায়গায় মেশে। আপনি সত্যি করে কোন তো ভাই আপনার বাড়ি কই? আপনার দেখছি আমি প্রথম, এই প্রথম দেখছি।
আপনারও আমি প্রথম দেখছি।
ও, আমি সবসময় আসি এখানে, আপনি আপনার প্রথম দেখছেন, আপনার আমি প্রথম দেখছি। একটু সত্যি করে কোন দিয়ে আপনার বাড়ি কই ভাই?
আসলে ভাই সত্যি কথা বলতে আমার বাড়ি এসে তাই সদর রোড, আমি আইছি এখানে ঘুরতে।
হ্যাঁ, এইবার রিয়েলি কোন। আমার ওই দূরে একটা বাড়ি দেখতেছেন, ওই যে ওইটার ওই পাশে।
তা আপনি দেখাই দিলেন না, দেখাই দিলেন না এখানে নাকি?
কথার কথা বুঝেন নাই? কারণ আপনি তো বলতেছেন যে ওই আমার বাড়িটা, আপনি সদর রোড গেলেন কেমন?
আমি তো এদিকে আইছি ঘুরতে।
আমিও তো ঘুরতে আইছি। আরে ভাই, খালি খালি চাপাবাজি করেন মিয়া, কিছু মনে করেন না মিয়া।
চাপা বস্তা আপনিও, চাপা বস্তা আপনিও কম না।
আমি চাপা দিলাম? কই চাপা দিলাম?
এই বাড়ি বলে আপনি, আমি তো কমই করে লন আপনাকে বাড়ি যাবো।
তা এই তো ঘুরলে ওই পাশে গেছে, ওই তো দেখা যায় না, ওই যে বাড়িটার পরে।
তাই লন চা খাই।
আরে ভাই,
আইসে আপনিও ঘুরতে আইছেন, আমিও ঘুরতে আইছি।
ভাই দোকান তো ওইদিকে না, দোকান এইদিকে, এইদিকে দোকান।
তা লন, আমি চিনি মেয়ে, আপনাকে বাড়ি ঘর ওদিকে, আমাকে বাড়ি ঘর ওদিকে, সদর রুট দিয়েছি এখানে।
আরে ভাই, এখানে বিভিন্ন সময় বিভিন্ন লোক আসে, অনেক সময় অনেক চাপাবাজি এবং খারাপ কাজ টাজ হয়, বুঝেন না? এই জন্য একটু ই লইলাম, বুঝেন না? মনে কিছু করেন না ভাই, ঠিক আছে?
আমি ওই।